আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আনকমন একটা রেসিপি। তো অসাধারণ হয়, মজা হয়, আপনারা একবার হলেও ট্রাই করবেন, ঠিক এভাবে করে রান্না করে দেখবেন।
কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। তো আজকে আমি হচ্ছে অ্যাকচুয়ালি এই জিনিসটা আমি এর আগেও রান্না করছি, যদিও মানে সবসময় না। আজকের তরমুজের খোসাটা অনেক মোটা দেখতে পাচ্ছেন, এই যে, এই জন্য ভাবলাম যে একটু রান্না করি। এখানে হচ্ছে, আর তরমুজটা কিন্তু আমরা বাইট করে খাইনি। এদিকে দাও তো তরমুজটা এদিকে নিয়ে আসো। সো এটা রান্না করতে গেলে খোসার থেকে যেন এটা মানে বাইট করে করে না খেলে খুব ভালো হয়। এই যে আমি এইভাবে তরমুজটা কেটে নিছি প্রথমে, দেখতে পাচ্ছেন। তারপর আমি এগুলি এভাবে করে ছিলতেছি খোসাটা, লাল লাল যে পাটটা সেগুলি এই যে কেটে কেটে ফেলে দিচ্ছি। আর ফিলার দিয়ে আমি এগুলি খোসাটা ইজি, ফিলার দিয়ে খোসাটা ফেলতে খুবই ইজি। তো এই সব মিলিয়ে আমার এতটুকু, এগুলি ছোট ছোট পিস করে নিব।
তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার তরমুজের খোসাটা দেখতে পাচ্ছেন কীভাবে করে কেটে নিলাম। কাটাকুটা দেখাইনি, আসলে ভিডিওটা লং হয়ে যায়, এমনিতে টোটালি কোনো ভিউ নেই, আপনারা কেউ দেখেন না, শেয়ারও করেন না, এই জন্য আমার ভিউ হয় না। যাই হোক, আজকে চার পাঁচ বছর ধরে আছি, কিন্তু কি হবে জানি না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি প্রেশার কুকারে এখানে ডাল আর তরমুজের খোসাটা লবণ দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখানে হচ্ছে আমি মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিব। রান্নাটা খুব সহজ, জাস্ট নিয়মগুলি জানতে হবে আর কি, কীভাবে রান্না করবেন এটাই হচ্ছে কথা। সো রান্না হচ্ছে একটা আর্ট, রান্নার একটা নিয়ম আছে, অনেকে নিয়ম ফলো করে না বলে রান্না মজা হয় না, সত্য কথা যেটা। আমি আবার উচিত কথা বলি, এই জন্য অনেকে পছন্দ করেন না। আল্লাহ। তো যাই হোক, এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজবো বাদামি কালার, বাদামি রং হওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন এখানে বাদামি কালার হয়ে গেছে। এখানে আমি হচ্ছে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে একটা তেজপাতা, একটা দারচিনি দিতে পারেন, এক টুকরা দারচিনি। আদা রসুনটা দেওয়ার পরে খুব ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে আমি জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিলাম। সো জিরার গুঁড়োটা আপনি স্কিপ করতে পারেন, বাট ধনিয়ার গুঁড়োটা দিতে হবে, যেহেতু এখানে আমি আবার আস্ত জিরাটা ইউজ করব একটু পরে, এখন না। এবার হচ্ছে এখানে আমি টমেটো দিয়ে দিলাম। সো যখন কি বলে জিরা, আমি আস্ত জিরার কথা বলতেছি, এই পর্যায়ে দিচ্ছি, কারণ যেন ফ্লেভারটা খুব ভালো থাকে আর কি, এই জন্য। সো অনেক সময় অনেকে আগে আগে দিয়ে দেয়, বাট ওরা আমার ভালো লাগে না, এই জন্য আর কি। আর হচ্ছে গিয়ে টমেটো দিয়ে দিলাম দুইটা বড় বড় সাইজের। আর এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন আমার হয়েছে এই যে এটা সিদ্ধ হয়ে গেছে, কি বলে এটা, তরমুজের খোসা আর ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সেই মশলার সাথে দিয়ে দিলাম। আর ওখানে আমি একটুখানি হলুদ ইউজ করলাম মশলার মধ্যে, ওটাও অপশনাল, না দিলেও চলবে, কারণ এখানে আমি হলুদ টলুদ সব এনাফ দিয়ে দিছি এই আর কি। এখানে আপনারা চাইলে সিদ্ধ করতে জিরা ধনিয়াগুলি দিয়ে একসাথে সিদ্ধ করতে পারেন। জাস্ট পেঁয়াজটা ভুনা ভুনা করে আদা রসুন ইয়ে করে দেন এটা ঢেলে দিতে পারেন, খুবই সহজ। এখানে হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার রেগুলার বাঙালি কাঁচামরিচটা ছিল না, এই জন্য আমি ওগুলি দিলাম। আর এখানে আমার হচ্ছে ফ্রেশ ধনেপাতা ছিল না, এই জন্য আমি ফ্রোজেনটা দিলাম। আমার ফ্রোজেন ধনেপাতা সত্যি কথা বলতে আমার পছন্দ না, কিন্তু অনেক সময় ধনেপাতা বেশি আনা হলে পরে কেটে রেখে দিই আর কি। আমার বেশিরভাগ ধনেপাতাটা নষ্ট হয়ে যায়, এই জন্য আমি কেটে রেখে দিই। রান্না কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সো রেসিপিটি ট্রাই করবেন, খুবই মজাদার। চলে আসলাম আমার সেকেন্ড রেসিপি। এটা হচ্ছে, বলুন তো এটা কি হতে পারে? এটা হচ্ছে কাঁঠাল। যদিও ফ্রেশ কাঁঠাল না, এটা ক্যানের কাঁঠাল, ক্যান্ডেড। তো এখানে কিন্তু আবার কাঁচামরিচ দেখা যাচ্ছে, তার মানে এই না ওখানে আমি ইউজ করি নাই, because এই ভিডিওটা অনেক আগের। আমার মনে হয় এটা দুই তিন বছর আগের ভিডিও, তিন বছর হয়ে যাবে এই ভিডিওটা। আর যেটা তরমুজের খোসার ভিডিও সেটা হচ্ছে আজকের, মানে হচ্ছে মে টোয়েন্টি ফিফথ, মের পঁচিশ তারিখের ভিডিও ছিল। আর এটা হচ্ছে তিন বছর আগের ভিডিও। তো যাই হোক, অনেক তিন চার বছর আগের ভিডিও আমার কাছে আছে ফোনে, শেয়ার করা হচ্ছে না। যা শেয়ার করি সেটাতে কিছু হয় না, এই জন্য আর কি। যদি আমার ভিডিও করতে পছন্দ, কিন্তু ভয়েসটা দিতে আমার খুব অপছন্দনীয়। আমি মনে হয় ভয়েস অনেকে পছন্দ করেন না, আমার কাছে মনে হয় আর কি। আমার ভয়েস আমি নিজে পছন্দ করি না, মানুষ কি পছন্দ করবে, সত্য কথা যেটা, মনে হয় যে কথা বলতেই পারি না। কথা বলতে বলতে তো এখানে কি কি দিয়ে দিলাম সবই তো স্কিপ করে ফেললাম। যাই হোক, আমি বলে দিচ্ছি, এখানে টমেটো দিলাম, আর হচ্ছে আস্ত মশলা দিলাম, দারচিনি, তেজপাতা, এলাচ। মশলাগুলি সিম্পল, যেগুলি আপনার নর্মাল দিই আর কি, মরিচ, হলুদ, জিরা, ধনিয়া এইসব। রান্নার প্রসেসটা সেম দেখতে পাচ্ছেন। জাস্ট কাঁঠালটা দিয়ে কিছুক্ষণ কষাবো, দেখতে পাচ্ছেন। আর দুটো রেসিপি আজকে আমি বুটের ডাল দিয়ে রান্না করতেছি। বুটের ডালটা কিন্তু আমি আগের থেকে সিদ্ধ করে রাখছি। আর এই কাঁঠালটা কিন্তু কাঁচা না, একদম ফ্রেশ যে কাঁচা সেটা না, কিন্তু এটা হচ্ছে সিদ্ধ। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সিদ্ধ করা ডালটাও দিয়ে দিলাম। আর এটা হতে বেশি টাইমও লাগে না, অ্যাকচুয়ালি বেশি টাইম লাগে না, মশলাটা কষালে তাড়াতাড়ি হয়ে যায় আর কি। খুবই সিম্পল। আর এই রান্নাটা আমার খুব ভালো লাগে, কাঁঠালের এই রান্নাটি।
তো এই তো কষানোটাই হচ্ছে, যত বেশি কষাবেন তত বেশি তরকারি মজা হয় আর কি। যে কোনো তরকারি, মাংস বলেন, এনিথিং, মশলাগুলো যত কষাবেন তত মজা হবে। তো এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম কষিয়ে নেওয়ার পরে আর কি। আর এখানে কিছু ফ্রেশ কাঁচামরিচ দিয়ে দিলাম, দেশীয় কাঁচামরিচ। এখানে হচ্ছে আমার গার্ডেনের ধনে পাতা। এই মুহূর্তে আমার গার্ডেনের কোনো ধনে পাতা নেই, বাট পুদিনা পাতা আছে এই আর কি। তো ধনে পাতাটা আমি লাস্টে দিব নামানোর আগে। কাঁচামরিচটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে আমি একটু ভাজা একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি, মানে জিরার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়োটা। তো অনেকে আবার ইউজ করেন না, তো যারা পছন্দ করেন না তারা না দিলেও চলবে, স্কিপ করবেন এই এই লাস্টের এই জিরা জিরাটা আর কি, ভাজা জিরের গুঁড়োটা। বাট আমার পছন্দ, এই জন্য আমি দিলাম, এটা আপনাদের ব্যাপার। তো এই রান্নাটার মধ্যে একটু বাগার দিলে খুব মজা হয়। পেঁয়াজ বেরেস্তা, মানে পেঁয়াজ দিয়ে একটু শুকনো মরিচ দিয়ে যদি আপনারা একটু বেরেস্তা করে দেন, ভীষণ মানে বিশাল টেস্ট হয়ে যাবে, বিশাল। এই যে দেখতে পাচ্ছেন আমি বেরেস্তা আর হচ্ছে একটু শুকনো মরিচ দিয়ে দিলাম। রান্না কিন্তু রেডি। সো এখানে আজকে আমি দুটা রেসিপি শেয়ার করলাম, কাঁঠাল আর তরমুজের। আশা করতেছি আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।